আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল দুই হাজার বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের কিতাব জিন ও জাদু দুশ্মন দফের কিতাব এক থেকে একশো চল্লিশ খণ্ড।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল দুই হাজার বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের কিতাব জিন ও জাদু দুশ্মন দফের কিতাব এক থেকে একশো চল্লিশ খণ্ড।
বন্ধুগণ, এটা হলো মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের কিতাব, আদি ও আসল সম্পূর্ণ অরিজিনাল কিতাব।
বন্ধুগণ, এটা হলো মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের কিতাব, আদি ও আসল সম্পূর্ণ অরিজিনাল কিতাব।
এই যে দেখেন, ঠিক আছে, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
দেখেন, ঠিক আছে। এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে সকল ধরনের আমল এবং তদবির রয়েছে এবং খুবই সহজ, শুধু নকশা অঙ্কন করে আপনি কাজ করবেন, অবশ্যই আপনি কাজের ফলাফল পাবেন, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে সকল ধরনের আমল এবং তদবির রয়েছে এবং খুবই সহজ, শুধু নকশা অঙ্কন করে আপনি কাজ করবেন, অবশ্যই আপনি কাজের ফলাফল পাবেন, ঠিক আছে।
তো বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি আছে।
তো বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি আছে।
এই কিতাবের মধ্যে আপনি প্রথমেই পেয়ে যাচ্ছেন সূচিপত্র, এরপরে আপনি দেখতে পাচ্ছেন কোন রোগের কি চিকিৎসা বিস্তারিত আপনি কিতাবের শুরুতেই জানতে পারবেন।
এই কিতাবের মধ্যে আপনি প্রথমেই পেয়ে যাচ্ছেন সূচিপত্র, এরপরে আপনি দেখতে পাচ্ছেন কোন রোগের কি চিকিৎসা বিস্তারিত আপনি কিতাবের শুরুতেই জানতে পারবেন।
আমল করার কিছু নিদর্শন বলে এবং তাবিজ এবং তদবির, ঠিক আছে, এখানে নিয়মকানুন লেখা রয়েছে।
আমল করার কিছু নিদর্শন বলে এবং তাবিজ এবং তদবির, ঠিক আছে, এখানে নিয়মকানুন লেখা রয়েছে।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার পাত্রকে কাছে পাওয়ার তদবির, প্রেমে পাগল করে কাছে আনার সাত দিনের তদবির, ঠিক আছে।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার পাত্রকে কাছে পাওয়ার তদবির, প্রেমে পাগল করে কাছে আনার সাত দিনের তদবির, ঠিক আছে।
এরপরে যে কোনো ব্যক্তিকে বশ করার তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, বদমেজাজি স্বামীর রাগ ঠান্ডা করার তদবির, ঠিক আছে।
এরপরে যে কোনো ব্যক্তিকে বশ করার তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, বদমেজাজি স্বামীর রাগ ঠান্ডা করার তদবির, ঠিক আছে।
ভালোবাসার অপরূপ একটু কার্যকরী তদবির, প্রেমিক প্রেমিকাকে আজীবন আপনার ভালোবাসায় আবদ্ধ করার তদবির।
ভালোবাসার অপরূপ কার্যকরী তদবির, প্রেমিকাকে আজীবন আপনার ভালোবাসায় আবদ্ধ করার তদবির।
তো এই কিতাবের মধ্যে এই জাতীয় বশীকরণ বিচ্ছেদ, স্বামীকে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, ঠিক আছে।
তো এই কিতাবের মধ্যে এই জাতীয় বশীকরণ বিচ্ছেদ, স্বামীকে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, ঠিক আছে।
যে কোনো ছেলেকে বশীকরণ, এরপরে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, অবৈধ সম্পর্ক নষ্ট করা, হ্যাঁ, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, জাদুটোনা নষ্ট করার আমল এবং তদবির, হ্যাঁ।
যে কোনো ছেলেকে বশীকরণ, এরপরে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, অবৈধ সম্পর্ক নষ্ট করা, হ্যাঁ, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, জাদু নষ্ট করার আমল এবং তদবির, হ্যাঁ।
তারপরে আপনি পেয়ে যাচ্ছেন অশ্ব রোগের চিকিৎসা, এরপরে আপনি পেয়ে পেয়ে যাচ্ছেন বিভিন্ন পশু পাখির চিকিৎসা, হ্যাঁ।
তারপরে আপনি পেয়ে যাচ্ছেন অশ্ব রোগের চিকিৎসা, এরপরে আপনি পেয়ে পেয়ে যাচ্ছেন বিভিন্ন পশু পাখির চিকিৎসা, হ্যাঁ।
এরপরে আপনি যৌন সমস্যার চিকিৎসাও আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে আপনি যৌন সমস্যার চিকিৎসা আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো এই কিতাবটি আমাদের কাছে প্রাচীন কিতাব, দুই হাজার বছরের প্রাচীন কিতাব আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে।
তো এই কিতাবটি আমাদের কাছে প্রাচীন কিতাব, দুই হাজার বছরের প্রাচীন কিতাব আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে।
শুধু এই নকশা অঙ্কন করে কাজ করবেন, অবশ্যই কাজ হবে।
শুধু এই নকশা অঙ্কন করে কাজ করবেন, অবশ্যই কাজ হবে।
তো এই কিতাব নেওয়ার জন্য সকলকে অনুমতি দেওয়া হবে।
তো এই কিতাব নেওয়ার জন্য সকলকে অনুমতি দেওয়া হবে, যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। তো বন্ধুগণ, অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আপনি কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দিবেন, ঠিক আছে।
অর্ডার করার নিয়ম, দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আপনি কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দিবেন, ঠিক আছে।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
দুই হাজার বছরের পূর্বের সোলেমানি মিশরীয় মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের কিতাব এক থেকে একশো চল্লিশ খণ্ড অর্ডার করুন।
দুই হাজার বছরের পূর্বের সোলেমানি মিশরীয় মিশরীয় কারামতি সোলেমানি এক থেকে একশো চল্লিশ খণ্ড অর্ডার করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।